হাউস অফ লর্ডসে, হাউস অফ, এটা হচ্ছে ওয়েস্টমিনিস্টারে ব্রিটিশ পার্লামেন্টে, ওদের তো দুই দ্বিকক্ষ বিশিষ্ট ওদের পার্লামেন্ট, একটা হচ্ছে হাউস অফ কমন্স কমন্স আর একটা হচ্ছে হাউস অফ লর্ডস। এই লর্ডসটা আমরা যেহেতু বাংলাদেশের পার্টিগুলো চিন্তা করছে যে বাংলাদেশের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করতে, অনেকে এটা এগ্রি করেছেন যে না, বাংলাদেশেও একটা, আমরা এক আগে তো ইউনিক্যামেরাল ছিলাম, মানে এক কক্ষ বিশিষ্ট ছিলাম, তা আমরা কিভাবে এখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কাজগুলো কি কি, সেটা উনি কিন্তু একদম অনেকক্ষণ ধরে হাউস অফ লর্ডস কিভাবে কাজ করে, অপারেট করে, উনি কিন্তু নিবিড়ভাবে দেখলেন। হ্যাঁ, প্রায় এক ঘন্টা ওইখানে ছিলেন। এই উনি ওরা কিভাবে ডিবেটগুলো করে, ওদের একটা ইন্টারনেটের একটা অফকমের একটা ইস্যু নিয়ে ওদের ওইখানে ডিবেট হচ্ছিল, উনি একদম ভিতরে বিশিষ্টজন যারা গেস্ট আছে সেখানে বসে অনেকক্ষণ ধরে এটা দেখলেন। এটা একটা আমাদের জন্য একটা বড় এক্সপেরিয়েন্স ছিল। আমরা তো অলওয়েজ পার্লামেন্টে যেটা মেন পার্লামেন্ট কমন্সের আমরা ডিবেটগুলো দেখি, কখনো কিন্তু লর্ডসের ডিবেটগুলো হয় কিভাবে, যেখানে পিয়ার্সরা, ব্যারোনেস, ব্যারন, ব্যারোনেসরা যেখানে ডিবেট করেন, যেই মানে সমাজের এলিট শ্রেণীরা, সেই জায়গাটা উনি একদম নিজ চোখে দেখেন। কারণ এই জিনিসটা আসলে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোরও এটা আরও দেখা উচিত যে অন্যান্য দেশে দ্বিকক্ষ বিশিষ্ট যা দেশেই পার্লামেন্ট আছে, তার দিক মানে আপার হাউসটা আসলে কিভাবে অপারেট করে। আমাদের নেইবার ইন্ডিয়াতে রাজ্যসভা আছে, রাজ্যসভাটা অনেকে ফলো করেন, তো আমরা এটা সব দেশে, কিন্তু সমস্ত পৃথিবীতে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মূল কনসেপ্টটাই এসছে হচ্ছে হাউস অফ লর্ডস থেকে, মানে এই ব্রিটিশ পার্লামেন্ট থেকে, যে হাউস অফ লর্ডস হলো আপার হাউস, ওইখানে এটা কিভাবে হয় এটা উনি দেখলেন।